রাশেদ খানের কাছে। রাশেদ, আমাকে একটু যদি বলেন যে আসলে bnp এবং জামাতের যে কথাটা আপনি শুনলেন, এবং সারাদিন ধরে কিন্তু এই কথাগুলোই হচ্ছিল, জামাতের আমির বলছেন, মির্জা ফখরুল সাহেব বলছেন, bnp মহাসচিব বলছেন, সবাই পাল্টাপাল্টি বক্তব্য, বিপরীতমুখী অবস্থানে। আসলে এমন অবস্থায় লাভবান হবে কারা বা কার ক্ষতি হবে?
ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা। একজনের সাথে আলাপ হচ্ছিল, তিনি বলছিলেন এই যে bnp র যে অবস্থা, ষোলোটা বছর ক্ষমতার বাইরে, বেগম খালেদা জিয়াকে জেলে ঢুকানো হলো, জনাব তারেক রহমানকে তার মেরুদণ্ড ভেঙে ফেলা হলো, এবং bnp র উপর যে দমন পীড়ন, এই কারণটা আসলে কি, কারা এটি করলো? তো তিনি আবার বলছিলেন যে ভারত bnp র প্রতি আসলে এতটা নাখোশ হতো না যদি না তারা জামাতের সাথে জোট বেঁধে বন্ধুত্ব করে নির্বাচনে যেত। অর্থাৎ এই যে bnp কে ভারত যেভাবে আসলে এক প্রকার পঙ্গু করেছিল, এর মূলে ভারত মানে জামাতের সাথে যে ধরনের বন্ধুত্ব bnp র সৃষ্টি হয়, তার মানে bnp সবসময় জামাতকে এক ধরনের প্রোটেকশন দিয়েছে, বন্ধুত্ব করেছে, একসাথে চলেছে। তো আমি খুব অবাক হয়ে যাচ্ছি যে জামাতের নেতৃবৃন্দ এই কৃতজ্ঞতা তাদের মধ্যে নাই, মানে একদমই নাই। কথাবার্তা শুনলে দেখবেন তারা যে সময় bnp র সাথে জোটে ছিল, এখনকার bnp আর সেই সময়কার bnp এর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ওই সময় অপারেশন ক্লিন হার্ট হয়েছে, চাঁদাবাজি, দুর্নীতি, মাফিয়াতন্ত্র সবই তো আমরা দেখেছি। আর এখনকার bnp তো সংস্কারের কথা বলছে, পজিটিভ কথা বলছে। তাহলে জামাত কেন বলছে যে নব্য ফ্যাসিস্ট? ওই সময় কেন bnp নব্য ফ্যাসিস্ট ছিল না? মানে আপনার সাথে ছিল এই জন্য বন্ধু, সেই সময় নব্য ফ্যাসিস্ট হয়নি। তো যাই হোক, আমি প্রসঙ্গে আসি। দেখেন গণভোট, গণভোট কি আসলে এই তিন মাসে দুইটা ভোট হওয়ার বাস্তবতা আছে? এখন আপনি যদি বাস্তবতা না বুঝে কথা বলেন তাহলে আপনি আসলে নির্বাচন বানচাল করার চক্রান্তে নিমজ্জিত হয়েছেন। আপনি মনে করছেন যে আমি ক্ষমতায় যেতে পারবো না, সুতরাং অমুককেও ক্ষমতায় আমরা যেতে দিব না। এই যে জেদের ভাত কুত্তাকে দিয়ে খাওয়ানো, এর মাধ্যমে আবারও জামাত সব থেকে বিপদে পড়বে। কারণ যদি Bangladesh এ ফেব্রুয়ারি মাসে নির্বাচন না হয় তাহলে Bangladesh এ আবারও এক এগারো সৃষ্টি হবে এবং সেই এক এগারোর মাধ্যমে আবারও হাসিনা Bangladesh এ ফিরে আসবে। কিভাবে ফিরে আসবে বলেন? এবং ফিরে আসার পরে কি হবে? ফিরে আসার পরে এই যে ষোলো বছরে যে ফেসিবাদতন্ত্র কায়েম করেছিল, এই পনেরো মাসে ডক্টর মোহাম্মদ ইউনূস কি পেরেছে, কার কি করেছে, কয়জন awamileague এর ডামি এমপিকে গ্রেপ্তার করেছে, সচিবালয়ের সচিবদের কয়জনকে চাকরিচ্যুত করেছে, চোদ্দ সাল, আঠারো সাল, চব্বিশ সালের ওই সকল মাফিয়া, ডিসি, এসপি, ওসি ওদের কয়জনকে পানিশমেন্ট দিয়েছে? যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা না হয় তাহলে আরেকটি নতুন নতুন এক এগারো হবে। আর হাসিনা ষোলো বছরের সৃষ্ট সেই ফেসিবাদী ব্যবস্থা বহাল রয়েছে, সুতরাং আগামীতে আবার প্রধানমন্ত্রী হবে শেখ হাসিনা।
তারা সুযোগ সন্ধানী হিসেবে আছে।
এখন জামাত কেন এই জিনিসটা উপলব্ধি করতে পারছে না সেটা আমি আসলে বুঝতেছি না। দেখেন ভাই বললেন যে NCP না, NCP না, শুধুমাত্র একমাত্র জামাত। আমি মিটিংয়ে তো ছিলাম, রেকর্ড আছে। একমাত্র জামাত ছাড়া প্রত্যেকটা দল বলেছে, যখন ঐক্যমত কমিশনের পক্ষ থেকে আমাদের সামনে এরকম কাগজ ধরিয়ে বলা হয় যে এক্সপার্টদের ওপিনিয়ন, একই দিনে জাতীয় নির্বাচন, একই দিনে গণভোট। এটা কিন্তু বিএনপির কথা না, আমার কথা না, এটা এক্সপার্টদের কথা, ঐক্যমত কমিশনের কথা। তারা বলেছে। সেই ঐক্যমত কমিশন আবার ভাওতাবাজি করে, প্রতারণা করে উল্টা প্রস্তাব দিল যে আগে হইতে পারে, পরের হইতে পারে। আরে বাবা, তুমি তো আমার সামনে দিয়েছো, সেই কাগজ এখনো পর্যন্ত সবার কাছে আছে। এই যে ঐক্যমত কমিশন প্রতারণা করেছে, এই প্রতারণার প্রমাণ তো আমি দিলাম। তাহলে কেন তারা বলল বিএনপিকে? bnp হ্যাঁ এটা সত্য, bnp বলেছিল যে গণভোট সবসময় পৃথিবীর ইতিহাস ইতিহাসে আমরা দেখেছি সব জায়গায় গণভোট জাতীয় নির্বাচনের পরে হয়। স্বাধীন মালিক কি চুনোপুটি আইনজীবী না? Bangladesh এর এই মুহূর্তে সব থেকে বড় আইনজীবী, সে কি বলেছে? পৃথিবীতে যেখানে গণভোট হয়েছে জাতীয় নির্বাচনের পরে হয়েছে। কোনো যুক্তি নাই, ব্যাখ্যা নাই, আগে হইতে হবে, আগে হইতে হবে। What is this? যুক্তি দেন আপনি। ঐক্যমত কমিশনে তো আমরা ছিলাম, কোনো যুক্তি দিতে পারে নাই যে কেন আগে লাগবে। শুধু বলা হচ্ছে যে যদি গণভোট আগে না হয় তাহলে সংস্কার হবে না। মূলত সমস্যা হলো যে আমাদের একে অপরের প্রতি আস্থা বিশ্বাসের জায়গাটা নাই, কেউ কাউকে আমরা বিশ্বাস করতে পারছি না। দেখেন, আমরা বিশ্বাস করতে পেরেছিলাম, এই কারণে হাসিনার পতন হয়েছে, এই যে ভেঙে খান খান হয়ে গিয়েছে, এই কারণে awamileague ফিরে আসবে। তো কার লাভ? আপনি আশা করি উত্তর পেয়েছেন। এখন আমি আসি, দেখেন এই যে তিন মাস সময় আছে, তিন মাসের মধ্যে আপনি দুইটা নির্বাচন করবেন। এর মধ্যে জামাত দাবি করছে যে নভেম্বরে তারা গণভোট চাই। নভেম্বর মানে কি নভেম্বর শুরু হয়ে গেছে না?
জি।
দেখেন ঐক্যমত কমিশন তাহলে এই যে নোট অফ ডিসেন্ট তারা রাখবে না, খুব ভালো কথা। কিন্তু আমার কথা হলো নয় মাস, নয় মাস আপনি আলোচনা কেন করলেন? কেন আপনি আজ থেকে ছয় মাস আগে, নয় মাস আগে কেন ইলেকশন দিলেন না? যেহেতু বলছেন যে ভিন্ন মত রাখবো না, গণভোট তখন দিতেন। কিন্তু আপনি একদম নয় মাস আলোচনা করে আপনি আমাদেরকে বললেন যে নোট অফ ডিসেন্ট সহ গণভোটে যাবে, আপনারা স্বাক্ষর করেন। বৃষ্টিতে ভিজে আমরা স্বাক্ষর করলাম। আজকে NCP স্বাক্ষর করে নাই। আমি অবাক হয়ে যাচ্ছি যে জামাত তারা স্বাক্ষর করে আসলো, তারা এখন NCP কে ধন্যবাদ দিচ্ছে। এই ধরনের রাজনীতি Bangladesh এ কেউ পছন্দ করে না। এই ধরনের ক্যারেক্টার থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আপনি স্বাক্ষর করেছেন মানে কি? আপনি কমিটমেন্ট করেছেন, তাই না? এখন আপনি যদি বলেন যে না অন্য স্বাক্ষর করে নাই, ও খুব ভালো কাজ করেছে, ওর কারণে এখন আইনগত ভিত্তি হচ্ছে, জামাতের আইনজীবী শিশির মনির এই কথা বলেছে, তাহলে আপনি স্বাক্ষরটা কেন করেছিলেন? কার চাপে করেছিলেন? সেনাবাহিনীর চাপে, সরকারের চাপে, আমার চাপে, বিএনপির চাপে, না জনগণের চাপে? জামাতকে তো এই অবস্থান ক্লিয়ার করতে হবে। তো রাজনীতি এরকম ফলস অনেক কিছু আমরা দেখছি, এইভাবে রাজনীতি হয় না। রাজনীতিতে আপনাকে পরিষ্কার বক্তব্য সামনে হাজির করে আপনাকে রাজনীতি করতে হবে। রাজনীতিতে শুধু জেদাজেদি করা, এই না হলে এই হবে না। আমি বলছি সংস্কারের সব থেকে গুরুত্বপূর্ণ উপাদান হল নির্বাচন। Bangladesh এ যদি আপনি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা না করতে পারেন, এই গণভোট দিয়ে কিচ্ছু হবে না। হ্যাঁ, আরও বলি, গণভোট কি জনগণ আসলেই বোঝে? কৃষক, শ্রমিক, ওর কাছে জিজ্ঞেস করবেন তো। আমি তো গ্রামগঞ্জে আমার নিজ জেলা ঝিনাইদহতে যাই, ভাই তো islami বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি ছিল, সেই বিশ্ববিদ্যালয়ে আমি এক বছর পড়েছি, আমি পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছি। আমরা কি মানুষের কাছে যাই না?
মানুষ কিন্তু এসব গণভোটের প্রসঙ্গ আনে না। মানুষ নির্বাচন বলতে জাতীয় নির্বাচনকে বোঝে। এখন bnp যদি পরে গণভোটের কথা বলে থাকে, সেটা কি অসাংবিধানিক, সেটা কি অযৌক্তিক? বরং ওইটাই ছিল সব থেকে বেশি যৌক্তিক। এই জন্য আমার এখন বক্তব্য হলো, যেহেতু অনৈক্য, আপনি একই দিন মানেন না, আপনি আগে আগে চাচ্ছেন, সুতরাং গণভোট পরে হোক। আইন অনুযায়ী, বিধি অনুযায়ী, আন্তর্জাতিকভাবে যেভাবে গণভোট হয় সেটা নির্বাচনের পরে হবে। bnp কে আপনার বিশ্বাস করতে হবে, জামাতকে বিশ্বাস করতে হবে, bnp কে, একে অপরকে বিশ্বাস করতে হবে, মাথায় রাখতে হবে এদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, দুই হাজার মানুষ জীবন দিয়েছে। এখন bnp র উপর আপনি আস্থা রাখতে পারছেন না, আপনি ভাবছেন যে bnp ক্ষমতায় চলে যাচ্ছে, সুতরাং bnp কে আটকানোর জন্য যত যত নতুন ভাওতাবাজির আইন আপনার সামনে আনা দরকার আপনি আনতেছেন। কিন্তু এই আইনগুলো আমরা ঐক্যমত কমিশনে দেখি নাই। জনাব জনাব সালাউদ্দিন আহমেদ যখন কথা বলে, জি আমি শেষ করি, জনাব সালাউদ্দিন আহমেদ যখন কথা বলে বড় বড় নেতা কেউ উত্তর দিতে পারে নাই, শুধুমাত্র জোর করে মুখের মানে গলা বাজিয়ে শুধুমাত্র আটকানোর চেষ্টা করা।
তা লাভ কি এতে করে?
দেখেন, গলা বাজিয়ে ক্ষমতায় যাওয়া যাবে না। মানুষকে, মানুষের ভিতরে পরিবর্তন দরকার, সেই পরিবর্তনের জন্য মানুষকে বোঝাইতে হবে। এই যে গণ অভ্যুত্থানের পরে সরকার কি সেই উদ্যোগগুলো নিয়েছে? আমি সর্বশেষ বলি, একজন বলছে যে রাষ্ট্রপতির আদেশ না হলে আমরা মানব না। তো বাবা রাষ্ট্রপতির হাতে শপথ কেন নিয়েছিলা? তখন কি মনে ছিল না যে এই রাষ্ট্রপতি চুপ্পু, হাসিনার রাষ্ট্রপতি, ভুয়া রাষ্ট্রপতি? এখন বলতেছে যে প্রধান উপদেষ্টার আদেশ লাগবে। তোমরা আইন কানুন কিছু মানতে চাও না? দেশকে কি আর আরেকবার আনস্টেবল করতে চাও? এই দেশে কি আরেকবার গৃহযুদ্ধ লাগাইতে চাও? এখন গণ অভ্যুত্থান হয়েছে, রাষ্ট্রকে পরিপূর্ণভাবে রাষ্ট্রকে শৃঙ্খল করতে হবে, কারণ আবেগের উপরে, কারণ কথার উপরে রাষ্ট্র চলতে পারে না। আজকে NCP স্বাক্ষর করে নাই, সেইটাকে পুঁজি করে আজকে জামাত যে ধরনের রাজনীতি Bangladesh এ করছে, আমি সর্বশেষ বলি, যদি হাসিনা ফেরে, যদি এক এগারো সৃষ্টি হয়, এক নম্বর ক্ষতিগ্রস্ত হবে জামাত, এক নম্বর। দুই নম্বরে bnp সহ আমরা NCP বা অন্যান্য দল। জামাত কিন্তু সবসময় awamileague এর এক নম্বর টার্গেট ছিল। শিবিরের অসংখ্য নেতৃবৃন্দকে গুম করেছে, ছাত্র দল তাও তো কিছুটা হলে ক্যাম্পাসে যেতে পেরেছে, মাঝে মধ্যে মিছিল করতে পেরেছে, ছাত্র শিবির তো নিষিদ্ধ ছিল। এই যে গণ অভ্যুত্থানের পরে যদি সব থেকে বেশি বেনিফিশিয়ারি কে হয়, সেটা জামাত হয়েছে। আমি তো নিজে জানি যে ওই সময় নাহিদ, আসিফ মাহফুজ তাদের সাথে সম্পর্ক থাকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক যারা সভাপতি ছিল তাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় ভিসি নিয়োগ হয়েছে, ভিসি নিয়োগ হয়েছে, বিভিন্ন জায়গায় সচিব নিয়োগ হয়েছে নাহিদদের মাধ্যমে। নাহিদরা এটা বুঝেছে। এখন তো জামাতকে বুঝতে হবে যে ওই সুযোগে আমি সব জায়গায় আমার মানে দখলদারিত্ব নিয়েছি বলে আমি এখন মানে যা বলবো তাই হবে, হবে না। এদেশের জনগণ নির্বাচন চাই, নির্বাচনের বিকল্প আর কোনো সংস্কার সামনে হাজির করা যাবে না।
রাশেদ, আমি আমি পরিষ্কার আপনার বক্তব্য, আমি বক্তব্য আপনার পরিষ্কার।
গণভোট দেখিয়ে আপনি কোনোভাবে নির্বাচন আটকাইতে পারবেন না। নির্বাচন হবেই, ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে।
মান্নান সাহেব।